গত ফেব্রুয়ারিতে বাংলাদেশ ব্যাংক অফশোর ব্যাংকিং ব্যবস্থা নিয়ে নতুন এক আইন চূড়ান্ত করেছে। ধারণা করা হচ্ছে, এই আইনের মাধ্যমে দেশের বৈদেশিক মুদ্রার প্রবাহ বৃদ্ধি, রিজার্ভ সংকট ও এলসি খোলার সংকট সমাধান সহ বিদেশি বিনিয়োগ আরও বাড়বে। চলুন জেনে নেওয়া যাক অফশোর ব্যাংকিং কী এবং এর সম্ভাবনা কতটুকু। অফশোর ব্যাংকিং হলো ব্যাংকের ভেতরে পৃথক এক ব্যাংকিং সেবা, যার মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থার মূল যে দুইটি কার্যক্রম অর্থাৎ আমানত গ্রহণ ও ঋণ প্রদান, এই দুইটি আসলে বৈদেশিক উৎস থেকেও দেওয়া হয় বিদেশি গ্রাহকদেরকে। এই ব্যাংকিং কার্যক্রম শুধু অনিবাসীদের মধ্যেই সীমিত থাকে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, সহজ কথায় অফশোর ব্যাংকিং হলো বিদেশি মুদ্রায় লেনদেনের জন্য ব্যাংকের একটি আলাদা জানালা। তবে এটা আগেও ছিল, এখন আইন করা হলো। বিদেশি কোম্পানিকে ঋণ দেয়া এবং বিদেশি উৎস থেকে আমানত সংগ্রহের সুযোগ রয়েছে অফশোর ব্যাংকিংয়ে। স্থানীয় মুদ্রার পরিবর্তে বৈদেশিক মুদ্রায় হিসাব হয় মূলত অফশোর ব্যাংকিংয়ে। প্রচলিত ব্যাংকিং বা শাখায় কার্যক্রমের চেয়ে ভিন্ন এক ব্যবস্থা হচ্ছে এই অফশোর ব্যাংকিং। অফশোর ব্যাংকিংয়ের ক্ষেত্রে প্রচলিত ব্যাংকের কোনো নিয়ম নীতিমালা প্রয়োগ করা হয় না। আলাদা আইন কানুনের মাধ্যমে এ তহবিল পরিচালিত হয় ও হিসাব সংরক্ষণ করা হয়। কেবল মুনাফা ও লোকসানের হিসাব যোগ হয় ব্যাংকের মূল খাতায়। বাংলাদেশে অফশোর ব্যাংকিং কার্যক্রম শুরু হয়েছিল ১৯৮৫ সালে। অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের ভিত্তিতে তা জানা যায়। পরে ২০০৯ সালে অফশোর ব্যাংকিং নীতিমালা জারি করে বাংলাদেশ ব্যাংক। আর এবছরের ২৮ ফেব্রুয়ারিতে অফশোর ব্যাংকিংয়ের আইন ২০২৪-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে বাংলাদেশ মন্ত্রিপরিষদ। গত ৫ মার্চ মঙ্গলবার জাতীয় সংসদ অফশোর ব্যাংকিং আইন ২০২৪ পাশ হয়েছে। এই আইনের ফলে বাংলাদেশে বিনিয়োগকারী অনিবাসী ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলো অফশোর অ্যাকাউন্ট খুলতে পারবে। শুধুমাত্র লাইসেন্সধারী ব্যাংকগুলোতে অফশোর অ্যাকাউন্ট খোলা যাবে। বাংলাদেশে বর্তমানে ৩৯টি ব্যাংক অফশোর ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। এই খসড়ায় বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে তফসিলি ব্যাংকগুলোকে লাইসেন্স নিতে হবে। তবে যাদের লাইসেন্স আছে তারা নতুন করে নিতে হবে না। এ ধরনের ব্যাংকিং কার্যক্রমে যারা বিনিয়োগ করবে তারা বিদেশি বা অনিবাসী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান হতে হবে। অনুমোদিত এই আইনের অধীনে ব্যাংকগুলো বিদেশি বা অনিবাসী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে বৈদেশিক মুদ্রা যে আমানত গ্রহণ করবে তা স্বাভাবিক ব্যাংকিং পদ্ধতিতে ব্যবহার করতে পারবে। বিদেশে যে বাংলাদেশি বসবাস করছেন তার পক্ষে দেশে অবস্থানরত কোনো বাংলাদেশি নাগরিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সহায়তাকারী হিসেবে তারা অ্যাকাউন্ট পরিচালনাও করতে পারবেন। ৫ ধরনের বৈদেশিক মুদ্রা যেমন ডলার, পাউন্ড, ইউরো, জাপানি ইয়েন ও চীনা ইউয়ানে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা হবে।
প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার সাথে অফশোর ব্যাংকিং ব্যবস্থা মূল পার্থক্য হচ্ছে এতে বিধিনিষেধ একেবারেই কম। মূলত পাঁচটি সুবিধার কথা বলেছেন ব্যাংক সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। এই ব্যাংকিংয়ে যে কোনো কোম্পানি বা ব্যক্তি দেশ বিদেশে সহজ শর্তে ব্যবসা করতে পারবে। গ্রাহকের তথ্য সংক্রান্ত চূড়ান্ত গোপনীয়তা বজায় রাখা হবে এই ব্যবস্থায়। বর্তমানে যে অফশোর ব্যাংকিং ব্যবস্থা রয়েছে তাতে ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর TIN না থাকলে আমানতের উপর 15% কর দিতে হবে, আর TIN থাকলে 10% কর দিতে হবে। কিন্তু অফশোর ব্যাংকিং আইনে কোনো করই দিতে হবে না। অফশোর ব্যাংকিং লেনদেনে যে সুদ আসবে তার উপরও কোনো কর আরোপ করা হবে না। অ্যাকাউন্ট পরিচালনার জন্য কোনো প্রকার সুদ বা চার্জ দিতে হবে না। অনুমোদিত নতুন আইনে কোনো ঋণ সীমা রাখা হয়নি, এতে যে কোনো পরিমাণ লেনদেন করা যাবে। বর্তমানে বাংলাদেশে যেসব অফশোর অ্যাকাউন্ট রয়েছে তা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। এসব অ্যাকাউন্টে কোনো লাভ দেয়া হবে না, তবে নতুন আইনে অফশোর ব্যাংকিং কার্যক্রমে লাভ দেওয়ার বিধান রয়েছে। এই কার্যক্রমের সবচেয়ে বড় সুবিধা হলো দেশে বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়বে। মূলত বাংলাদেশে বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়ানো, রিজার্ভ সংকট, এলসি খোলার সংকট সমাধানে এই অফশোর ব্যাংকিংয়ের নতুন আইন করা হবে বলে মনে করেন ব্যাংকিং বিশেষজ্ঞরা। এর মূল সম্ভাবনার জায়গাগুলো হচ্ছে অফশোর ব্যাংকিংয়ের ফলে দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে, অনিবাসী বাংলাদেশি দেশে ব্যাপক হারে বিনিয়োগ করতে পারবে। ইউএস ডলার ছাড়াও একাধিক আন্তর্জাতিক মুদ্রার অফশোর ব্যাংকিং হিসেবে লেনদেন করার সুযোগ সৃষ্টি হবে। আন্তর্জাতিক বাণিজ্য যথা লেটার অফ ক্রেডিট বা LC, bank guarantee, export document negotiation বা ডিসকাউন্ট সহজ হবে। ব্যাংকিং মুদ্রায় দীর্ঘমেয়াদী অর্থায়ন বা ফাইন্যান্সিং এবং ঋণ গ্রহণের সুযোগ সৃষ্টি হবে। অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে অর্জিত সুদ বা মুনাফা হবে আয়কর মুক্ত। অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করলে বিদেশিদের অর্থ দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের পূর্বানুমতির প্রয়োজন হবে না। সাধারণত বাংলাদেশে যেসব বিদেশি প্রতিষ্ঠান বিনিয়োগ করে লভ্যাংশ দিয়ে যান, তখন তারা বাইরের অফশোর ব্যাংকিং ব্যবস্থায় টাকা রাখেন। আবার আমাদের এখানে যখন টাকা আনেন তখন তারা আমাদের কোনো অভ্যন্তরীণ ব্যাংকে ঢোকান না, কারণ যখন তারা নিয়ে যাবেন তখন নানান বাধার সম্মুখীন হতে হয়। এখানে একটি সুবিধা হবে, বিদেশিরা ব্যবসা করে যে লভ্যাংশ পাবেন সেটা এখনও ব্যাংকে রাখবেন, কারণ এ ব্যাংকে টাকা রাখলেই লাভ দেওয়া হচ্ছে, যেটা আন্তর্জাতিক মানের। ধারণা করা হচ্ছে এতে করে অর্থনৈতিকভাবে দেশ লাভবান হবে এবং দেশের অর্থনীতি শক্তিশালী হবে।